তো সবার ব্রেকফাস্ট কমপ্লিট। গুড্ডুর তো স্কুল বন্ধ, যেহেতু এইচএস এর সেকেন্ড সেমিস্টার চলছে তার জন্য। তো আর দুদিন পরে ওর স্কুল খুলে যাবে। তো এদিকে আমার বরমশাই কিন্তু বাজার নিয়ে চলে এসছে। তো নিয়ে এসছে দেশি মুরগি আর মাছ নিয়ে এসছে কয়েক রকমের। তো সেগুলো এখনো ধোয়া কাটা কোনো কিছু করিনি। তো ভাবলাম প্রথমে আগে রান্নাটা কমপ্লিট করে নিই। তো দেখো কত বড় বড় আলু ভাজছি, কারণ মাংসের মধ্যে আলু না দিলে আমার বেশ খেতে ভালো লাগে না। মাংস যেমন তেমন, আমার আলু চাই চাই। তো কড়াতে সর্ষের তেল দিয়ে প্রথমে আলুটাকে লাল লাল করে ভেজে নিলাম। তারপরে আবার কড়াতে সর্ষের তেল দিলাম, দিলাম তেজপাতা, গোটা জিরে আর শুকনো লঙ্কা আর সামান্য পরিমাণ চিনি। চিনিটা এই জন্য দিলাম কারণ তরকারিতে আমি কোনো রকম লঙ্কার গুঁড়ো ইউজ করবো না। চিনি ক্যারামেলাইজ হয়ে গেলে পরে তার কালার ছাড়বে আর মাংসটাও বেশ লাল লাল হবে। আর দেখবে মাংসের ঝোলের কালার যদি একটু অন্যরকম হয় খেতে কিন্তু ভালো লাগে না। লাল লাল ঝোল খেতে সবারই পছন্দ হয়, কিন্তু ওই যে লঙ্কার গুঁড়ো ইউজ করবো না। তো ওইদিকে পেঁয়াজ আমি ভাজতে দিয়ে দিলাম। পেঁয়াজ একটু লাল লাল করে ভেজে নেওয়ার পর তারপরে আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। দেখবে একটু পরে মাংসের কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে, মানে তরকারির কালার একদম চেঞ্জ হয়ে যাবে। তারপর দিয়ে দিলাম সমস্ত রকমের গুঁড়ো মশলা। এখানে আছে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। একদম পাতলা ঝোল করবো যেন, খুব বেশি মশলা কিন্তু আমি এখানে ইউজ করছি না। তারপর বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে যতক্ষণ না মাংসের মশলাটার থেকে আর কি তেল ছাড়ছে ততক্ষণ আমি মশলাটাকে শুধুমাত্র কষিয়েছি। তারপর দিয়ে দিলাম মাংসটাকে। এবার মাংসের মধ্যে থেকে দেখবে কিছুটা পরিমাণ জল বেরোয় আর সাথে কিন্তু তেলও ছাড়ে। তো যতক্ষণ না মাংসের জলটা শুকাচ্ছে আর মাংসের থেকে তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু মাংসটাকে কষাতে হবে আঁচ কমিয়ে দিয়ে। তারপরে হালকা উষ্ণ গরম জল দিয়ে দিলাম আর নামানোর আগে দিয়ে দিয়েছি কিন্তু সামান্য পরিমাণে ঘি আর বাড়িতে বানানো আমার গরম মশলার গুঁড়ো। এদিকে কিন্তু আমার রান্না কমপ্লিট।